নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখেছেন তো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। গত 4 দিন থেকে আলিপুরদুয়ারে এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল থই থই করছে। খবরে তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ারের পরিস্থিতি কী। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আশেপাশে বাড়িগুলোতেও জল উঠে পড়েছে। তো আমি কিন্তু ব্লগটা আজকে দুপুর থেকে শুরু করছি, কারণ সকালে আজকে অনেক দেরি করে উঠেছিলাম আর সকালে কাজ করতে করতে কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে গেছে। তারপরে বেদ উঠে পড়েছিল, আমরাও সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে বেদকেও ব্রেকফাস্ট করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ও যখন আবার উঠেছে ওকে স্নান টান করানোর পরে আবারও 5-10 মিনিটের একটু ঘুম দিয়েছিল। এই ফাঁকে আমি এসে ভাতটা বসিয়েছিলাম আর মনে মনে ভাবছিলাম যে ভাতের মারটা ছাঁকা হয়ে গেলে তারপর যাতে উঠে, ভাতের মারটাও ছাঁকা হয়ে গেছে, ব্যাস ও উঠে পড়েছে। আর এখন কিন্তু প্রায় একটাই বাজে, প্রায় না একটাই বাজে। তো এখনও কিন্তু আমার দুপুরে রান্নাবান্না কিচ্ছু কমপ্লিট হয়নি। তা ভাবলাম ওকে নিয়ে বসে টাইম নষ্ট করলে হবে না, তাহলে ওকে এখানে বসিয়ে রেখে ওকেও দেখা হবে, ততক্ষণ আমি ফটাফট রান্নাটা করে নিই। আর সকালে তো ব্রেকফাস্ট বলতে ওই চা, পাউরুটি, বিস্কুট এগুলোই খাই। সকালে তো আমরা ভাত খাই না বা ভারী কোনো কিছু খাই না। আর বেদ সকালে খেয়েছে বাদামের গুঁড়ো দিয়ে, কলা দিয়ে, মুড়ির গুঁড়ো দিয়ে একসাথে মিশিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো এদিকে তো আমি রান্না কাটাবাটা করছি। তো আজকে ক্যাপশনটা দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে ব্লগটি কী নিয়ে তৈরি হতে চলেছে। তো আমি তো জানিনি যে আমি একা, আগের ব্লগগুলোতেও তো আপনারা দেখেছেন যে আমি একাই সব কিছু করি একা হাতে। তো এই ছোটো বাচ্চাটা নিয়ে সারাদিন আমি কীভাবে কী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ব্লগগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমি ব্লগগুলো বানাই, খুব একটা লাইক আসে না, খুব একটা বলতে লাইক কমেন্ট কিন্তু খুব একটা আসেই না, একদমই আসে না বলতে গেলে। তো আবার ভিউজ যে পরিমাণ হয় সেই পরিমাণ কিন্তু লাইক কমেন্টও আসে না। তো আমার কি ভুলভ্রান্তি হয় তা তো জানি না, তো ভুলভ্রান্তি কিছু হলে সেগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এটা ভুল হচ্ছে, আমি নতুন যেহেতু কিছু বুঝতে পারি না। তো এই তো রান্নাও করছি আর এদিকে কিন্তু ওর সাথে খেলাও করছি, এটা ওটা ওকে বলছি।
আর ও কিন্তু দেখুন যা হাতের সামনে পাচ্ছে সব কিছু নিয়ে টানাটানি করছে। ভয়ও লাগে এখানে, আগে কোনোদিন ওকে বসাইনি, আজকে ফার্স্ট টাইম বসালাম না তো, কিন্তু ওকে আমি কোলে নিয়েই রান্না করি। আর রান্না তো বেশিরভাগ সময় কিছুই করি না, প্রায় কিন্তু আমরা ওই সেদ্ধ ভাত, ডাল ভাজা এগুলোই খাই দুপুরবেলা। রাত্রেবেলা যখন বাপ্পা থাকে তখন হয়তো কিছু একটা রান্না করি, কিন্তু দিনের বেলা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা এগুলোই খাই, ডাল ভাজা, ডিমের অমলেট, পাঁপড় ভাজা, সেদ্ধ এইসবই খাই। আর ও যদি ঘুমিয়ে থাকে তাহলে হয়তো কিছু একটা বানাই। আর এইভাবে অ টাইমে জাগনা থাকলে কিন্তু সেরকম কিছু বানানো হয় না। আর এখন ওর মুখে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিভি ফল, ড্রাই কিভি ফল। তো এটা ওকে দিচ্ছি, এটা চকলেটের মতন খায়, কারণ কিভি ফলটা তো আর পাউডার বানানো যায় না, তো এটাই ওকে দিচ্ছি। আর আমি একটু জলও খেয়ে নিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে ঠিকই, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, তাও না একটু ভ্যাবসা গরম কিন্তু একদমই যায় না। তো আজকে রান্না করছি আলু আর বিনস পেঁয়াজ একসাথে ভাজা, পটল ভাজা, ডিমের ঝোল করব। ভাত তো হয়ে গেছে, আর ডিম আলুটাকে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজি কেটে নিয়েছি, আর ওর জন্য চাল আর ডাল ভিজে রেখেছি, খিচুড়ি করব। আগে আমাদের রান্নাটা হবে তারপরে। তো এখন আমি ডিমের ঝোলের জন্য মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। দেখুন ও প্রথমে না চমকে গিয়েছিল আওয়াজ শুনে, আর ও না একটু ভয় কমই পায় কোনো কিছুতে, তো একদমই ভয় পায়নি, প্রথমে একটু চমকে গিয়েছিল। তো মশলাটা তো করলাম আমি আদা রসুন লঙ্কা জিরে ধনে একসাথে পেস্ট করে নিলাম। আর অনেকক্ষণ বসে থাকার পরে না ও বিরক্ত হয়ে গেছে আর বসে থাকছে না, এখন কোলে ওঠার জন্য জেদ করছে। তা কোলে নিলাম, কোলে নিয়ে এখন বাকি রান্নাটা করছি। তো দেখি কতক্ষণ কোলে নিয়ে করা যায়। আর এভাবে না এক হাতে বেশিক্ষণ কোলে নিয়ে না রান্না করলে না প্রচণ্ড হাতটা ব্যথা হয়ে যায়। তো এখন কিন্তু বাঁ হাতে করছি না, আমি ডান হাতেই করছি। সেলফি ক্যামেরাটা অন আছে তো, তাই কিন্তু মনে হচ্ছে যে বাঁ হাতে করছি, অ্যাকচুয়ালি কিন্তু আমি ডান হাতেই করছি। তো ডিম আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি খুব ভালোভাবে ছুলে নেব। আর দেখেছেন তো বারবার খালি ধরতে যায়, গরম এই জিনিসটা তো এখনও বোঝে না, তো খুব অসুবিধা হয়। আগে যখন ছোটো ছিল না, আগেও কোলে নিয়ে রান্না করতাম ওকে, কিন্তু না আগে ধরতো না, এখন না চট করে কোনো কিছু হাতে নিলে না ফট করে ধরে ফেলে ও। কিছুদিন আগে হয়েছে কি, আমি প্রেশার কুকারের মধ্যে ওর খিচুড়ি বসিয়েছিলাম, তো প্রেশার কুকারটা নামিয়ে আমি যখন খিচুড়িটা বার করছি, ও কী করেছে প্রেশার কুকারটার মধ্যে ফট করে হাত দিয়ে ফেলেছে। আর তো সেই কান্নাকাটি, হাতটা একদম লাল হয়ে গিয়েছিলো। তো সঙ্গে সঙ্গে কিন্তু আমি ফ্রিজ থেকে বরফ বের করে ওর হাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো ডিম আলুটাকে ছুলে তারপরে গ্যাসটা অফ করে আমি এখানে একটু বাইরে এসেছি, বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাই। আর ওকে একটু ব্রেস্ট ফিডিংও করিয়ে দিলাম, ভাবলাম যদি ঘুমায়, তো ঘন্টার মাথা তো ঘুমালোই না, উল্টা আরও আমার দিকে টটটটিয়ে তাকিয়ে আছে। তো মাথাটাও কিছুক্ষণ হাতিয়ে দিচ্ছি যদি একটু ঘুমায়, অনেক চেষ্টা করলাম তো ঘুমাচ্ছে না।
বাইরেও কিন্তু দেখুন ওয়েদারটা কিন্তু আবারও মেঘলা করছে, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, যখন তখন বৃষ্টি নামবে। আর এই দেখুন সকালে বাসি বিছানা আমি এখন তুলিনি, আর এই দিয়ে কাজ বাড়াচ্ছে। এটা যে ওর কী অভ্যাস একটা, বিছানার চাদর তুলে তোষকটাকে কেন জানি চাটে, মানে আমি কিছুই বুঝি না এটা কোথার থেকে শিখেছে। আর আমার না এই জিনিসটা ওর এত খারাপ লাগে, একে তো আমি গুছিয়ে রাখতে পারি না, মানে সব এলোমেলো, আর গোছানোর টাইমও হয় না, আর তার মধ্যে যতটুকু গুছিয়ে রাখি ও কী করে সব এলোমেলো করে দেয়, মাথাটা একদম প্রচণ্ড গরম করে দেয়। তো রান্না বান্না তো আর এখন হচ্ছেই না, খালি বিনস আলুটা ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, ভাত হয়েছে, শুধু ডিমের ঝোলটা বাকি আছে। ডিমটাও ছুলে ঠুলে রেখেছি, মশলাটাও করে রেখেছি। তো ভাবলাম যেহেতু মানে হাতটাও প্রচণ্ড ব্যথা হয়ে গেছে ওকে নিয়ে থাকতে থাকতে, তো ওকে এখানে মানে বিছানার মধ্যে রেখে বাসি বিছানা তুলে ফেলি। সকালে তো বিছানাটা তোলার একদমই সময় পাইনি, কারণ ও তো পরে আবার ঘুমিয়েছিল। তা যেহেতু তখন বাইরে ওয়েদারটা খারাপ, তো ঘরের মধ্যে কিন্তু প্রচণ্ড মশা আসে, আর সবসময় না জানলা দরজা আটকেও রাখা যায় না, ঘরটা না কেমন জানি গরম হয়ে যায়। তাই জানলাটা খুলে দিয়েছিলাম, আর ফুট করে দুটো মশাও চলে এসেছিলো, তাই কিন্তু মশারিটা খোলা হয়নি, পরে আবার মশারিটা টাঙিয়ে দিয়েছিলাম যখন ও ঘুমিয়েছিল। এই তো মশারিটা তুললে কিন্তু বিছানাটা কিন্তু পরিষ্কার। আর আগে তো আমরা একদমই মশারি টানাতাম না, ও হওয়ার পর থেকেই মশারি টানাই। আর আমার না এই মশারি তোলা আর মশারি লাগানো এই দুটো কাজ পৃথিবীর সব থেকে বড় বোরিং কাজ মনে হয়। আমি একদমই পছন্দ করি না এই কাজটা, কিন্তু করতেই হবে অবশ্যই, যেহেতু মশারিটা টাঙানো হয় রাত্রেবেলা। তো এই দেখুন মশারি টাঙানো হয়ে গেছে, বিছানাটা গুছিয়েছি, আর সাইড দিয়ে কোলবালিশ দিয়েছি যাতে ও তুলতে না পারে সাইডগুলো। আর এখন না নতুন অভ্যাস দাঁড়ানো শিখেছে, মানে ধরে ধরে দাঁড়ায়, এমনি তো দাঁড়াতে পারে না, মাত্র 8 মাস বয়স। তো জানলার সামনে আসলে জানলা ধরে ধরে দাঁড়ায়, এর জন্য যে কতদিনও ব্যথা পেয়েছে। আর এই বিছানাটাতে তো মশারি টানানো হয় না, কারণ এখানে বাপ্পা একাই শোয়, মানে গরমের যখন খুব গরম পড়তো তখন থেকে কিন্তু ওকে আলাদা করে দিয়েছিলাম, আলাদাই থাকে, এক বিছানাতে তিনজন না একদম গড়াগড়ি হয় না। তো এই কোলবালিশগুলোকে তো সাইডে দিয়ে থুই যাতে ও ব্যথা না পায়। আর এই বিছানাতে দেখুন মানে সব খেলনা ঠেলনা কিন্তু সবসময় এলোমেলোই থাকে, কারণ এত বড় বিছানাটা তো বাপ্পার লাগে না, তো এক কোনায় সব খেলনা ঠেলনাগুলো থাকে, কারণ দিনের বেশিরভাগ সময় কিন্তু বেদ আর আমি কিন্তু এই ঘরেই থাকি, কারণ টিভিটা এই ঘরে আছে, এই ঘরে কিন্তু আমরা সবসময় থাকি, এটা সামনের ঘর। আর এই ঘরে আসাতে কিন্তু আমাদের অনেক সুবিধা হয়েছে। তো এই তো 3-4 দিন থেকে তো একদম জামা কাপড় শুকোচ্ছে না, তো কী করি রাত্রে দিনের বেলা যখন জামা কাপড় ধোয়া হয় সেগুলো বারান্দাতে রেখে দিই, যখন জলটা ঝরে যায় রাত্রে কী করি দুই ঘরে মিলে ফ্যান চলে যেহেতু ফ্যানের নিচে জামা কাপড়গুলো রেখে দিই, ঝরঝরা হয়ে যায়। আর সারাদিনে জামা কাপড়গুলো শুকিয়ে যায়, আর যেগুলো শুকিয়ে যায় না সেগুলো আবার খাটের মধ্যেই দিয়ে রাখি।
তো জামা কাপড় ভাঁজ হয়ে গেল, বিছানাগুলো করা হয়ে গেল, খালি রান্নাটাই কমপ্লিট হলো না। আর এদিকে দেখুন আয়না দিয়ে মুখ দেখছে, মানে কি বলবো, এদিকে আমি কাজ করে তাল পাই না, আর এদিকে ও সাজুগুজু করে তাল পায় না। তো এই যে দেখুন, মানে বলতে বলতে আবার জানলার কথা মনে পড়ে গেছে, সেই আবার জানলার দিকে চলে গেছে। এখন ওটা ধরে ধরে আবার দাঁড়ানোর চেষ্টা করবে। তো এই হচ্ছে সারাদিন ওর কাজ, ঠিক আছে। আর ঘুম তো চোখে বলতেই নেই, এক ফোঁটা ঘুম। এই দেখুন দাঁড়িয়ে পড়েছে, একবারও ভয় পায় না যে ওখান থেকে পড়লে ব্যথা পাবে, কতবার যে ব্যথা পায় মাথার মধ্যে ঢিস ঢিস করে। তো এইদিকে আমাদের খাওয়া টাইম মতো হোক আর না হোক, ওদেরকে তো খেতে দিতেই হবে। এখানে পাখিদেরকে খেতে দিচ্ছি চাল, তো এগুলো কিন্তু কাকু অভ্যাস করে থুয়ে গেছে, পাখিগুলোকে প্রতিদিন খেতে দেয়। তো এখন বৃষ্টির জন্য না আজকে মনে হয় দুপুরে একটা পাখিও আসেনি। এমনি কিন্তু যেই পাখিগুলো 6-7টা আসে, 3টা ঘুঘু পাখি আসে, বুলবুলি পাখি আসে, শালিক পাখি আসে। তো দিয়ে রাখলাম, যখন ওদের ইচ্ছা হবে তখন এসে এসে খাবে, কারণ সবসময় তো আর বাচ্চা নিয়ে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকাটা সম্ভব হয় না। তো একবারই বেশি করে দিয়ে রাখি বিস্কুট আর চাল। তাই এদিকে বেদের খিচুড়িটা বসিয়ে দিতে এসেছি, 2:30 বেজে গেছে, দেখেছেন তো কি তাড়াতাড়ি সময় চলে যায়, আমাদের রান্নাই হয়নি, 2:30 বেজে গেছে। তো বেদের খিচুড়ির জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম একটু বাটার আর সবজি, চাল ডাল, সামান্য একটু হলুদ দিয়ে এখন 4টা থেকে 5টা সিটি দিয়ে নেব, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম টেস্ট অ্যাকর্ডিং। তো এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম প্রেশার কুকারটা, আর খিচুড়িটা বানিয়ে কিন্তু ওকে খাইয়ে দেবো। তারপরে দেখি আমাদের রান্নার কি করা যায়। তো ভাবলাম রান্নাটাও বসিয়ে দিই, যেহেতু কোলেই থাকবে। আর দু হাতের কাজ তো আমি আগেই করে নিয়েছি, মশলা করা, ডিম টিম ছোলাগুলো তো করে নিয়েছি, এখন শুধু খুন্তি নাড়ানো। তো ওকে কোলে নিয়ে ভাবছি রান্নাটা করে ফেলি। তো কড়াইটাও কিন্তু এদিকে চাপিয়ে দিলাম, নয়তো কিন্তু আড়াইটা কিন্তু পার হয়ে গেছে, কখন রান্না করব কখন খাবো। ও আমি কিন্তু স্নানও করিনি আজকে, বললাম না সকালে দেরি করে উঠেছি, দেরি করে উঠাতে কিন্তু আজকে স্নানটাও হয়নি সকালে, নয়তো কিন্তু সকালে স্নানটাও হয়ে যায়। ম্যাক্সিমাম দিন সকালে স্নান হয় না, কারণ সকালে বাপ্পা বের হয়ে চলে যায়, তো ওকে নিয়ে আমার একা একা থাকতে হয়, তাই কিন্তু স্নানটা তাড়াতাড়ি হয় না। আর জানেন তো ও তো এত চঞ্চল, দেখুন এক হাতে নিয়ে থাকতে থাকতে হাতটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তাই এখন আবার ওকে ডান সাইডে নিলাম, আর বাঁ সাইড দিয়ে আমি ডিমগুলোকে ভাজছি। এখন না আমার অভ্যাস হয়ে গেছে, আগে যেরকম না ডান সাইডে নিতে পারতাম না বা হাত দিয়ে কিছু করতে পারতাম না, আর ও হওয়ার পর থেকে না এপাশ ওপাশ কোলে নিয়ে করতে করতে না এখন আমার দু সাইডেই কিন্তু নিয়ে ওকে মানে অভ্যাস হয়ে গেছে। আর কিন্তু আমি বাঁ হাত দিয়েও টুকটাক কাজ করতে পারি। আর প্রেশার কুকারে কিন্তু 2-3টা সিটি অলরেডি পড়ে গেছে। আর ডিমটা নামিয়ে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে এখন মশলাগুলো দিয়ে কষিয়ে নেব, ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে একটা মেয়ে মানুষের জীবন, দেখেছেন তো সারাটা দিন কীভাবে চলে যায় একটা বাচ্চাকে নিয়ে। আগে এক গ্লাস জল ভরে খেতাম না, বিয়ের পরে তারপরে মানে সংসারে যখন ঢুকলাম কত কাজ, এখন বাচ্চা হওয়ার পরে এখন আরও 10 গুণ কাজ বেড়ে গেছে।
শরীরটা না মাঝে মাঝে খুবই খারাপ লাগে, মাঝে মাঝে কি সবসময় শরীরটা খুব খারাপ লাগে। ওকে সারাদিন কোলে নিয়ে থাকতে হয় না, কোমরটা না আমার ব্যথাই কমে না। তারপরেও যখন মনে করো কেউ বোঝে না না সারাদিন আমার কীভাবে চলে, আমি কীভাবে চলি, যখন বলে যে হ্যাঁ বাচ্চা তো আমরা জন্ম দেইনি, তখন না খুব খারাপ লাগে। বেশিরভাগ করে যখন নিজেদের লোকরা যখন নিজেদের আমার কষ্টটা বোঝে না না ব্যঙ্গ করে, তখন আমার খুবই খারাপ লাগে। কিন্তু আমি না কারোর সাথে ঝগড়া করি না, কারো মুখ পাতালি কোনো কথাও বলি না, চুপ করে সহ্য করি। আগে মানে তর্ক করতাম, এখন না তর্ক করতেও আর ইচ্ছা করে না। ভাবি যে আমার পরিস্থিতিটা তো আমি ছাড়া আর কেউ দেখেও না, কেউ বুঝেও না, বেকার তর্ক করে কী হবে। তো এইভাবেই আমার সারাটা দিন আমার ছেলেকে নিয়ে যায়। তো এখন ওকে একটা ডাইপার্স পরিয়ে দিচ্ছি, কারণ 3-4 দিন থেকে জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, আর ও বারে বারে হিসু করে দিচ্ছে বিছনার মধ্যে। যতই ম্যাট্রিক্স প্রোটেক্টার পাতা থাক না কেন, তারপরও চাদরটা না স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এমনিতে তো বর্ষাকালে সব কিছুই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর তার মধ্যে যদি হিসু করে বারে বারে আরও স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। তো ওকে ডাইপার্সটা পরিয়ে দিলাম, ও জানলাকে ধরে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমি মশলাটা একটু নাড়া দিলাম। আর দেখুন বাইরে মানে বৃষ্টি এই বোধহয় নামলো, আর ওয়েদারটা কি ভালো লাগছে না, মানে মাঝখানে এত গরম দিয়েছিল আর এখন এত বৃষ্টি। আর পাশের বাড়ির আমার একটা কাকিমা এসেছিলো ওকে দেখতে, তো এই ফাঁকে কাকিমার কাছে রেখে আমি ফটাফট কিন্তু ওর খাবারটা তৈরি করে নিয়ে এসেছি, খিচুড়ি আর গরম জল। তো এটা ওকে খাইয়ে দেবো। দেখুন না খাওয়া দেখেই মুখটা কেমন মানে ব্যাকা করে রেখেছে, মানে খেতে খাওয়া নিয়ে যে ঝামেলা করে এখন। তাছাড়াও কিছুদিন থেকে শরীরটা একটু খারাপ, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখনও ঘুমাচ্ছে। ততক্ষণে আমি গিয়ে খেয়ে নেব। ও রান্না কিন্তু হয়ে গেছে যখন জেঠিটা এসেছিলো, তো খাইয়ে দিয়ে তারপর স্নান টান করে নেব। তো এখন যে সন্ধ্যা, ও ঘুম থেকে উঠে পড়েছে। দেখুন না ঘুম থেকে উঠে কেমন বাবু হয়ে মানে পায়ের উপরে পা তুলে কি সুন্দর করে শুয়ে আছে, মনে কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না। সারাদিন কত শান্ত ভদ্র ছিল। তোর বাবাও কিন্তু চলে এসেছে। তো এখন হচ্ছে ওর ড্রেস ট্রেস পাল্টে দিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, তো একটু ফুল ড্রেস পরিয়ে দিলাম। আর পাশের বাড়ি একটা বাচ্চা এসেছে ওর সাথে খেলা করতে, 5-6 বছর বয়স হবে, ওর সাথে খেলা করছে। তো এখন তো প্রায় 7:30 বাজে। তো ওকে কিন্তু রাত্রে ডিনারে কিন্তু খিচুড়ি দিব 8টা 8:30টার দিকে। এখন আমরা একটু চা খাবো। তো এইভাবেই কিন্তু আমাদের সারাটা দিন গেল আজকে, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তো ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আপনারা কোথায় কোথা থেকে ব্লগটি দেখছেন সেটাও শেয়ার করবেন, আর কাদের কাদের ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরের আরেকটা নতুন ব্লগে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক অনেক আশীর্বাদ করবেন বেদ যাতে অনেক অনেক সুস্থ থাকে, ভালো থাকে।